সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। দেরি করবো না, কোনো ভূমিকা চলবে না, ভূমিকা ছাড়া আজকে ভিডিও শুরু করে দিব। কোনো দর্শক এখনও নতুন নতুন কোনো খামারি উদ্যোক্তা নতুন করে খামার দিতে চাচ্ছেন, এই যে এই বাছুরগুলো কিনে রাখুন, কুরবানির পর ইনশাল্লাহ আপনাদের গুটি ফিট হয়ে যাবে। দর্শক খুবই চাহিদা, খুবই চাহিদা এই বাছুরগুলোর এই মুহূর্তে। আমার বিশ্বাস যে আপনাদের একটা খুবই ভালো কপালে হয়তো লাগে গেলে যেতে পারে কুরবানির পরে, কেননা যে ভিডিও এই বাছুরগুলা কুরবানির পর অনেক বেশি চাহিদা হয়ে থাকে। যারা খামার ফাঁকা করে তারা খামারে ঢোকার জন্য খুবই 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 কিনে। তো আমি চাচ্ছি আপনারা এখন যদি কিনে রাখেন তা কুরবানির পর মাশাআল্লাহ ভালো একটা লাভের আশা করা যায়। তো সেটা আপনার মনের অভিরুচি, কিনবেন না কিনবেন না আপনাদের ব্যাপার। তো আমি দেরি না করে দু একটা বাছুরের দাম দর জানা শুরু করে দেবো যে আজকে জয়পুরহাট নতুন হাটে বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, ভিতরে ঢোকা যাচ্ছে না, অনেক চাপ। তো এখান থেকে দাম জানলাম, তারপর গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো ইনশাল্লাহ। চাচা কেমন দাম চাচ্ছেন বাছুরটার?
দাম করছে না ভাগ
আপনি চাচ্ছেন কত?
এটা চার্জি তো বাহাত্তর।
বাহাত্তর হাজার। একজনও দাম বলেনি।
বলো যে
কেমন দাম? পঁয়ষট্টি ছিয়াষট্টি। দর্শক বাহাত্তর হাজার দাম রাখছে এই সার বাছুরটার, পঁয়ষট্টি ছিয়াষট্টি দাম বলতেছে। বয়স, এটা বয়স কত মাস আছে? চার মাস। দর্শক চার মাস বয়স আছে। এটা একটা সুন্দর স্মার্ট, ওর সাথে অনেক বড় বিগ সাইজের সুটাম দেহ বললে বলা পারে, ছোটো মোটো একটা সুটাম দেহের সুন্দর মানের আছে। কথা বলে দেখি চাচা কেমন দাম চাচ্ছেন? নব্বই হাজার টাকা চা হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে? লাস্টে পঁচাশি চাচ্ছেন। বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি করা যাবে? আশি বিরাশি ছাড়ে দেবেন, তাই না দর্শক? আশি বিরাশি ছাড়ে দেবে। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ও খুবই ভালো মানের একটা বাছুর বললে বলা যায়। তো বাছুরগুলোর চাহিদা মোটামুটি মার্শাল্লাহ খুবই ভালো আছে দর্শক। আমি বলছি হাটের মধ্যে ঢুকতে পারতেছি না, এতটা চাপ। এর দাম জানি একটু এটার। ভাইয়া কেমন দাম রাখছেন এটার? ছিয়াত্তর হাজার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন বলতেছে? সত্তর ভাঙ্গে বলে দর্শক, সত্তর ভাঙ্গে বলে। বয়স কত মাস হতে পারে? পাঁচ ছয় মাস। দর্শক পাঁচ ছয় মাস বয়স হবে। তো কোনো ভাই যদি এরকম বাছুরগুলো কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যে কোনো একটা ভালো মহাজন ভাবে নাম্বার দিয়ে দেবো, ফোন দিয়ে কথা বলে আপনারা বাছুরগুলো কিনতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর গঠনের একটা বাছুর আছে এখানে, খুবই ভালো। ভাই কেমন দাম চাচ্ছেন এটার? বাষট্টি হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
দিচ্ছে ভাই, দিচ্ছে।
কেমন দিচ্ছে ভাই?
পাঁচপান্ন
পঞ্চান্ন পর্যন্ত দিচ্ছে, তাই না দর্শক? পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমারে। মাশাআল্লাহ খুব সুন্দর গঠনের একটা বাছুর, নাভি কম্বটা খুবই ভালো, ঝুলে গেছে।
ধরতে পারেন, গরুর কাছেতে মারলে সব একদম বড় দেখায়।
তো দর্শক এরকম বাছুরের অনেক আমদানি কালেকশন আছে হাটটাতে। আমি বলছি ঢোকা যাবে না, এতটা চাপ। তো আমি যেগুলো ভালো সেগুলোর দাম জানতেছি ও ভিডিও করার চেষ্টা করতেছি। এই যেখানে একটা আছে দাম জানি একটু।
এটার দাম কত চাওয়া হচ্ছে?
বান্ন।
বাউান্ন হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দিচ্ছে, তাই না? কত মাস বয়স হবে?
সাত মাস।
যাতে কি শাহিওয়াল? দর্শক চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম দিচ্ছে, এত সুন্দর একটা গঠনের বাছুর।
এ ভোজা নেয় না সর এমনি করবো।
এটা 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 কত যাচ্ছেন?
ভালো করে সবাই মারেন।
ছয়চল্লিশ সাতচল্লিশ করছে। এটার বয়স কত মাস হবে? ছয় মাস। দর্শক ছয় মাস বয়স হবে, ছয়চল্লিশ সাতচল্লিশ দাম করতেছে। মার্শাল্লাহ, দুটো বাছুরই সুন্দর গঠনের। তো ছোটো একটা আছে, চলেন সামনে যাই। নাভি কম্বল অনেক ঝোলা না দেখতে পারলাম তো, ওই জন্য যাচ্ছি দর্শক। ছোটো হলেও ভালো মানের আছে দর্শক, অনেক বেশি নাভি কম্বল ঝোলা না। ভাই পিচ্ছি বাছুরের দাম কেমন চাচ্ছেন? ওরে বাবারে,
এবার দাম চাচ্ছি ভাই আর চল বিয়াল্লিশ,
একটু বিক্রির রেট বলবেন যাতে হলে বিক্রি করা যাবে।
চল্লিশ হলে দেবো ভাই।
চল্লিশ হলে দিয়ে দেবেন, তাই না? একটু আগে নাম্বারটা আপনার দিয়ে দেন তো।
Zero one seven two seven eight seven six one four zero.
Zero one seven two seven eight seven six one four zero. দেখাই দর্শক, দর্শক চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। নাভি কম্বো বিশাল ঝুলানো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর গঠনের বললে বলা যায়। এখানে একটা জোড়া আছে, জোড়া নিয়ে আছে, দাম জানি জোড়াটার। এই এক জোড়া বাছুর কত টাকা চাওয়া হচ্ছে?
একশো ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
পনেরো সাড়ে পনেরো।
এক লক্ষ পনেরো সাড়ে পনেরো দিচ্ছে, তাই না? ও নাভি কুম্ভটা খুব সুন্দর আছে। বয়স কত মাস করে হতে পারে একটা আইডিয়া দিবেন?
সাড়ে পাঁচ মাস, ছয়
সাড়ে পাঁচ মাস ছয় মাস, সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স হবে। সুন্দর গঠনের একটা বাছুর দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। আমি আপনাদের উপকার করতে না পারলে ক্ষতি করবো না ইনশাআল্লাহ, এটা দোয়া রাখবেন। তো গুটি গুটি পাপাকের ভিতর ঢুকেছি, একটু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তাহলে কত কালেকশন আছে দেখি একটু। কত দাম রাখছেন? কত বিক্রির দাম কোন?
পঁয়তাল্লিশ দাম ভাই।
কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ ভাই।
চল্লিশ হলে বিক্রি করা যাবে, বুঝতে পারছি।
এক হাজার কম হলে ভাই, সমস্যা নাই।
তো তারপর কাস্টমারকে দাম দিচ্ছে দু একজন, কেমন দাম দিচ্ছে?
দাম দেয় ভাই। চল্লিশ ভাঙবা ভাই।
চল্লিশ ভাঙতে বলে, তাই না? এটা বয়স মনে হয় কত মাস হতে পারে?
বয়স অনুমানিক তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস। গঠন সুন্দর আছে দর্শক, তিন মাস সাড়ে তিন মাস বয়স, খুব সুন্দর বাছুর। তো এরকম বাছুরের আমদানি দর্শক দেখেন, আমি তো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসতেছি, শুধু আমদানি দেখাচ্ছি যে কত আমদানি কালেকশন আছে। দেখছেন দর্শক, এগুলো সব এই বাছুর গরুগুলোর আমদানি কালেকশন। এখানে ইন্ডিয়ান বাছুরের এখানে একটু যাই, এখানে কেউ নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
সবগুলা একবারে একের গঠন। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
কত পিস মাল নিয়ে আসছেন?
মেলাই দশ বারোটা,
বিক্রি করছেন কত?
দুটা
মাত্র দুইটা। তো এগুলো একটু দাম দর জানান। ওই ওটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এই টকটকা লাল, এটা কি নেপালি গির না কি? এটা শাহিওয়াল।
না, সাইওয়াল।
ধরুন শাহিওয়াল, মাথা দেখা যাচ্ছে না তো দর্শক। এটা হচ্ছে আমি বলছি এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, তো অবশ্যই দাম দর জানাশোনার চেষ্টা করবে ইনশাল্লাহ। একটু দাঁড়ান, মানে ব্যস্ত আছে, বিক্রি করতেছে। এখানে কতগুলো নিয়ে আসছে এখানে মহাজন? কত পিস মাল আছে আজকে? দর্শক মহাজন একটু ব্যস্ত আছে, যেহেতু কথাবার্তা হচ্ছে ইনশাল্লাহ। মানে সবজন হচ্ছে কথা বলতে চাচ্ছে না, ইন্ডিয়ান মাল দেখে নাকি জানি না। যারা বলতেছে তাদেরই ইন্টারভিউ নিচ্ছি, তারা বলবে না, তাদের কথা বলে না, কথা বলা হয়তো প্রয়োজন বোধ মনে করি না আমরা, কি মনে করতেছেন জানি না। তোমার বিশ্বাস যে ভালো লাগতেছে, অনেক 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 আমদানি শেষ নেই, গোটাই হাট আমদানি শেষ নেই। আমি ঢুকে ঢুকে দেখাচ্ছি প্রত্যেকটা হাটে। চাচা একটা বাছুর দশজন দেখতেছে, কোনটার দাম জানবো বল? এক বাছুর দশজন ধরলে তো দাম জানা যাবে না। ভাইয়া কেমন দাম রাখছেন বাছুরটা?
ভাই চা দাম বিরাশি ভাই, এটা
বিরাশি হাজার টাকা চাচ্ছেন। মার্শাল্লাহ, সুন্দর গঠন আছে। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
ভাই সত্তর একাত্তর বলতেছি
সত্তর একাত্তর বলে, তাই না? একটা আইডিয়া দিবেন, মানে কত মাস বয়স হতে পারে?
জি ভাই, বেশি না ভাই, এই
কত মাস বয়স হতে পারে? আট আট থেকে নয় মাস না? দর্শক কোনো ভাই খামারি যদি নিতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে। দেখেন এরকম সুন্দর গঠনের বাছুর এই হাটটাতে খুবই কালেকশন হয়ে থাকে। আমি বলছি খুবই খুবই খুবই, শুধু দাম দর সাপেক্ষে আপনাদের কিনতে হবে, দাম দর সাপেক্ষে কিনলেই পাওয়া যাবেন। দেখছেন আমি ভিতর থেকে বাইরে আসলাম, ভিতর ঢোকা যাচ্ছে না, অনেকটা চাপ আছে। এর থেকে শুরু করে যতদূর ঘোরাবো সেরকম চাপ। এখানে বড় একটা দাম জানি একটু, এটার দাম কত চাওয়া হচ্ছে? ছিয়াশি হাজার। দর্শক কথা বলতেছি, একটু দাঁড়ান, ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে তো দাম দর করতেছে, আমি তো দাম শুনে ভুল করলাম। দেখেন এই কাস্টমার কথা বলতেছে, ওদের ভিডিও করা যাচ্ছে না। তো শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন সুন্দর এরকম হয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।